গভর্নমেন্টের চাকরিজীবীদের জন্য ফাইনালি সুখবর, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিজীবীদের জানুয়ারি মাসে আপনাদের পে কমিশন বসবে, অর্থাৎ 8th pay commission 2026 সালে জানুয়ারি মাসে বসবে, যেটা আগের অ্যানাউন্স অনুযায়ী জানা গেছে। তো সেখানে fitment factor এর উপর ডিপেন্ড করে বেতন বাড়ানো হয়। সেক্ষেত্রে আপনি ডিএ যেটা পাচ্ছেন সেটা আপনার বেতনের সঙ্গে অ্যাড হয়ে যাবে এবং fitment factor অনুযায়ী যে আপনার বেতনটা বাড়তে, অর্থাৎ সাপোজ আপনি এখন 20,000 বেতন পেলে fitment factor যদি 2.5 হয় তাহলে আপনার বেতন 25,000 হয়ে যাবে, ডিএ 0 হয়ে যাবে। এরপর আবার সেই ডিএটা 3%, 6% হারে এইরকম বাড়তে থাকবে। তো দেখা যাক জানুয়ারি মাসে আশা করি সুখবর আসতে চলেছে। তার জন্য যারা যারা প্রিপারেশান নিচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের সিজিএল, সিএইচএসএল বা ইউপিএসসি এইসব এক্সামগুলোর জন্য, তারা ভালো করে আরও প্রিপারেশান নাও, তার কারণ তোমরা জয়েন করলে কিন্তু বেশি বেতনেই জয়েন করবে। তো ফাইনালি thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।